আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ভিডিও দেখাবো একজন মানুষকে মেরে অথবা পাগল, কেউ বুঝতে পারতেছি না। আপনাদের সব কিছু দেখাচ্ছি, এত ভয়েস দেওয়া সম্ভব হচ্ছে না। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অ্যাম্বুলেন্স চলে আসছে, এখানে কি আছে আপনাদের দেখাবো। লাশটা আসলে কীরকম আছে আপনারা দেখবেন, ভিডিওটা না দেখে যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারবা ভাই, কারবা ছেলে, কারবা বাবা, কারবা স্বামী, আপনারা দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
এখন কবে মাসে ঠিক আছে নাকি?
ফুলি উঠেছে না।
না, ওদের সাইডে সব বলছে যে রাতে বেলে শুয়েছিলে ওই জায়গা। হ্যাঁ হ্যাঁ, ওখানে বলতো।
এই লাশটা তোলা পর্যন্ত আপনাদের ভিডিওটা দেখাবো, দয়া করে দেখতে থাকুন, তারপরে বুঝতে পারবেন। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কি করে মারা গেছে, কিভাবে এখানে আসলো, কে কে বা কারা মারছে, নাকি একলাই পানিতে ডুবে মারা গেছে এত বড় একটা মানুষ। এই মানুষের কৌতূহল জাগার কারণে মানুষের আনাগোনাটা অনেক বেশি ছিল। আপনারা দয়া করে ভিডিওটা দেখতে থাকুন। লাশ তোলা লোক চলে আসছে, হয়তো কিছু ইতিমধ্যেই তোলা শুরু করবে। আপনাদের আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, ভিডিওটা শেয়ার করতে থাকুন।
যত পাগল হন না, পাগল হলে।
কেউ কেউ ধারণা করছে কেউ মেরে এখানে রেখে গেছে, কেউ কেউ ধারণা করছে যে না পাগল ছিল, মনে হয় একলাই পানিতে ডুবে মারা গেছে। আমি দেখাচ্ছি, আসলে বোঝা যাচ্ছে না যে হাত পাও বাঁধা কিনা। লাশটা তুলুক, তার পর্যন্ত দেখা যাবে, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ। জায়গাটা হচ্ছে পাবনা জেলা আতাইকুলা থানা হাইওয়ে পুলিশ ফাঁড়ির পশ্চিম পাশে। জায়গাটার নাম হচ্ছে তেলকুপি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো, আপনারা লাস্ট তোলা পর্যন্ত ভিডিওটা দেখবেন। পুলিশ ভাইয়েরা রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে। মানুষের অনেক আনাগোনা ছিল, আপনারা হয়তো ভিডিও ফুটেজে দেখতে পারছেন। ভিডিওটা দেখতে থাকুন।
আইসা কত মরে বাজাই দিছি।
এই যে কেবল আমি আসলাম, দেখলাম, এই যে কেবলই দেখলাম।
লোকটাকে মারছে জানেন? আপনি এখনো দেখেন নাই?
না, আমি এখনো দেখি নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, লাশ তোলা লোক চলে আসছে, এখন উনি উঠাক, আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, কার বা ভাই পরিচিত যদি কেউ থাকে হয়তো চিনতে পারবে।
আমার ট্রেন দিলে কেটে।
একদমই ধরলে একাই বাইসে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে কিরকম বলেছে বলেন।
সব ভিডিও করা, আমি তো ভিডিও করা বাদ করে যাচ্ছি।
আমারটাই দেন।
আমার ডাক্তার নামালো না, আপনি তো চাইবেন না। মাথা ধরা পড়লো আবার কারো মাথা ডাকে কার মাথা?
কারোর ওই ভাই লম্বা।
এই মাথাটা নিচে করো রে।
বড় ভাই একটু মাথাটা নিচু করেন। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, দেহে না দেহে না, ভয় খাবে।
হ্যাঁ, এরকম জুমে রাখেন।
মনে কর পরশু দিন মেডেলে লাশ।
মামা টুকটুক করে এগিয়ে দেন।